দেখো তো বন্ধুরা, আমার হাতে এটা কি? তোমরা যারা কাঁকড়া খাওনি জানতেই পারবে না এটা কত বেশি টেস্টি এবং মজার একটা খাবার। আমি তো আগে খাইতেই চাইতাম না, কিন্তু একবার খাওয়ার পর পুরাই কাঁকড়ার ফ্যান হয়ে গেছি গাইজ, একবারে চেটে পুটে খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছো। অনেকদিন ধরে তোমাদের ভাই ছটফট করতেছিল কাঁকড়া খাওয়ার জন্য। তোমরা যারা কাঁকড়া খাও তারা তো জানোই এত বেশি মজার একটা জিনিস, আর যারা খাও না তাদেরকে আর কি বলবো, একবার অন্তত টেস্ট করে দেখো। আমাদের গ্রাম থেকে তোমাদের ভাইয়া একটা ছেলেকে দিয়ে কাঁকড়াগুলো কিনাইছে, তারপর গাড়িতে করে চলে এসেছে কাঁকড়া আমাদের বাসায়। এখানে চার কেজি কাঁকড়া আছে। কাঁকড়াগুলোর একটা করে পা ভাঙা, যার কারণে কাঁকড়াগুলোর দামও একটু কমই ছিল। এই কাঁকড়াগুলোর যদি দুইটা করে পা থাকতো তাহলে এই কাঁকড়াগুলোর প্রাইস ছিল বারো থেকে পনেরোশো টাকা পর্যন্ত কেজি। তোমাদের ভাইয়া বাথরুমের ভিতরে ঢুকে গেছে, বাথরুমটা ক্লিনই ছিল, এই বাথরুমটা আমরা তেমন একটা ইউজ করি না। কাঁকড়াগুলো বাথরুমে পরিষ্কার করার কারণ তোমরা বুঝতেই পারতেছো, এত বেশি নোংরা হয়ে যায়। তারপর দেখা যাবে কাঁকড়ার হাড্ডি গুড্ডি এটা ওটা ক্লিন করতে আমার আরো এক ঘন্টা লেগে যাচ্ছে, যার কারণে বাথরুমে বসে ক্লিন করা। আমরা দুই কেজির একটু বেশি পরিমাণ আজকে রান্না করব, আর বালতিরগুলো আমরা কেটে রেখে দিব পরে খাওয়ার জন্য। তোমাদের ভাইয়া কাঁকড়া কাটতেছে, আর এদিকে আমি আরিশার জন্য দেখো দুইটা মাত্র মাছ দিয়ে এইটুকু পটল রান্না করতেছি। অনেকে তোমরা মনে করতে পারো কাঁকড়া জিনিসটা হারাম, আসলে কিন্তু কাঁকড়া হালাল। তোমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারো, সামুদ্রিক যে কোনো প্রাণী হচ্ছে খাওয়ার জন্য হালাল। কাঁকড়া কাটতে কিন্তু শক্ত একটা হাত লাগে, দেখতে পাচ্ছ কতটা কঠিন। এই যে দেখো কাঁকড়ার ঘিলু, আর এই ঘিলুগুলোর কারণেই নাকি বিদেশে কাঁকড়ার চাহিদা এত বেশি। রান্নার মতো কাঁকড়া কাটা শেষ, তাই আমি এসে এর পাগুলো ভেঙে নিচ্ছিলাম। পাগুলো না ভাঙলে এর ভিতরে মশলা বা কোনো কিছুই ঢুকবে না। দেখো হালকা করে ফাটিয়ে নিয়েছি এই পাগুলো। এরপর গরম পানি বসিয়ে দিয়েছি, সুন্দর করে ধুতে হবে। কাঁকড়াটা কিন্তু ধোয়ার কাছে অনেক কিছু, সুন্দর করে ধুয়ে ফেললে কিন্তু এটার কোনো ব্যাড স্মেল থাকে না। আর তোমরা বিশ্বাস করবো না, এত বেশি মজার কাঁকড়া খেতে চিংড়ির থেকে অন্তত দশ গুণ বেশি স্বাদ। যারা জীবনে কাঁকড়া ট্রাই করোনি তারা প্লিজ একটা বার ট্রাই করে দেখো, এই মারজান আপুর কথা তোমাদের মনে পড়বে খাওয়ার পর। কাঁকড়াটা নারকেল দিয়ে রান্না করলে আরো অনেক বেশি মজা লাগে। যেহেতু আমার বাসায় এখন কোনো নারকেল নাই, তাই আমি রান্নার শেষে গুঁড়া দুধ ইউজ করব। একটু বেশি করে তেল দিয়ে সুন্দর করে মশলাটা বানিয়ে নিচ্ছি, ঠিক মাংসের মতো করে। আগুনে দেওয়ার পরপরই চিংড়ির মতো কাঁকড়ার কালারটাও চেঞ্জ হয়ে যায়। আমার পুরা বাসা একদম কাঁকড়ার গন্ধে মোমো করতেছে, বিশ্বাস করো এত সুন্দর একটা স্মেল আসছে, মানে তোমরা না খেলে বিশ্বাসই করবে না, এত মজা ছিল। রান্নাটা হয়ে যাওয়ার ঠিক পাঁচ মিনিট আগে কিন্তু আমি এই দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে এত সুন্দর একটা স্মেল আসে, একদম ক্রিমি ক্রিমি একটা ভাব হয়। তোমরা কিন্তু এটাতে গরুর দুধও ইউজ করতে পারো। তারপর আমি একটু সস দিয়ে দিচ্ছি, তারপর এই যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। তারপর দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে গেল আমার কাঁকড়া রেসিপিটা। জাস্ট অ একটা রেসিপি। কাঁকড়াটা রান্না করার পর আমি আর গোসল করার টাইম পেলাম না, আগেই খাওয়া শুরু করছি। আমার কাছে তো মনে হয় কোনো মাছ কোনো মাংস এই কাঁকড়ার স্বাদের সাথে তুলনা করতে পারবেন না, এত বেশি মজা এটা। তোমাদের ভাইয়ার আমি তো সকাল থেকেই না খেয়ে বসে আছি, যেন বেশি করে খিদা লাগে। আর খিদা পেটে গরম গরম ভাতের সাথে কাঁকড়া ভুনা জাস্ট ওয়াও ছিল। আমি আগে কিন্তু একদমই কাঁকড়া খেতে পারতাম না, তোমাদের ভাইয়ার রিকোয়েস্টে একদিন খেয়েছিলাম আর সেই দিন থেকে হয়ে গেলাম কাঁকড়া প্রেমী। ঝাল ঝাল কাঁকড়া ভুনার সাথে খাচ্ছি ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। এই গরমে এর থেকে ভালো কম্বিনেশন খাওয়ার আর কি হতে পারে বলো তো? ইচ্ছা করতেছিল পাঁচতলার ছাদে বসে জামাই বউতে মিলে এমন মজা করে কাঁকড়া খাবো, কিন্তু বাইরে এত গরম তাই সাহস করলাম না। তোমাদের ভাইয়া কাঁকড়া ভুনা পেয়ে তো হাই রে প্রশংসা, আজকে না কাঁকড়ার প্রেমে পড়ে বউকেই ভুলে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।